আচ্ছা, এই টপিকটা এখন বাদ দাও। আর বলছি আমি আজকে তোমাদের কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন দাগিয়ে দেবো, ঠিক আছে, যেগুলো সামনের exam এর জন্য খুবই দরকারি। ওখান থেকে বেশিরভাগ কোয়েশ্চেন তোমাদের আসবে। তো আমি একটা বইতে দাগিয়ে দেবো কোয়েশ্চেনগুলো, আর বাকি আমি মুখে বলে দেবো, তোমরা সেখান থেকে দাগিয়ে নেবে, কেমন? আচ্ছা, তো আমাকে একটা বই দাও। না, আমি বইটা বের করে রেখেছিলাম, আমার বইটা নেই। আবার বৃষ্টি, তুমি, তোমার কাছে আমি চেয়েছি বইটা? হ্যাঁ, তোমার বই কি সব টিচারদের নিতে হবে এমন কোনো কথা আছে? তুমি তোমার অন্য টিচারদের দিও, আমাকে তোমার বই দিতে লাগবে না। হ্যাঁ, তুমি অন্যদের মতো আমি যখন মুখে বলবো তখন দাগিয়ে নেবে। প্রীতি, তোমার বইটা দাও।
কিন্তু ম্যাম, আমি তো বই আনিনি।
কেন বইটা আনোনি? বইটা না আনলে আমি তোমাকে কি করে সব, মানে কি করে ইম্পর্টেন্ট গুলো দাগিয়ে দেবো আর বাকিদের বলবো?
ম্যাম, আসলে বইটা আপনার বাড়িতে রয়ে গেল না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাক, বুঝে গেছি, হ্যাঁ, আর বলতে হবে না। বলছি আজকে ক্লাসটা এই পর্যন্তই থাক, যেহেতু কেউ বই তেমন আনেনি, তাই জন্য আমি নেক্সট দিন তোমাদের ইম্পর্টেন্ট গুলো দিয়ে দেবো। হ্যাঁ, আজ আমি যাই, তোমার আর কিছু বলতে হবে না। হ্যাঁ, প্রীতি এটা কি বললো? ম্যামের বাড়িতে বই রেখে এসেছে, ব্যাপারটা কি? ঠিক আছে, আমি আসলাম। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ আসছি।